আসসালামু আলাইকুম আমার কলিজার আপুরা ভাইয়েরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে আমি ঝর্ণা, Jharna's world থেকে আর একটা নতুন ব্লগ নিয়ে। আর এই ব্লগটাও শুরু হলো আমার মেয়ের বাসা থেকে। তো এখন যতগুলো ব্লগ আপনারা একটা একটা করে দেখতে পাবেন যশোরে এবং আমার মেয়ের বাসা থেকে। তো এখান ব্লগটা কিন্তু দুপুর থেকে শুরু করেছি। দুপুরবেলা আমি রান্না করলাম ইলিশ মাছ দিয়ে, আপনার পটল দিয়ে, আলু দিয়ে এবং পাবদা মাছ, ধনিয়ার পাতা, টমেটো দিয়ে এবং ভেন্ডি এবং আলুর ভাজি। তো এখানে দেখেন খাবারগুলো আমি রেডি করে দিয়েছি। আর আমার বান্ধবী এখনও ওর নানাকে কোনো মতে খুলতে দিবে না, ওই নিজে হাতে এখন ওর নানাকে সব খুলে দিবে। আমি ওকে বারবার বলছি নো নো নো, তুমি এখন হাত দিবে না, কোনো মতে শুনছে না। তো ওই তো খাওয়া দাওয়া শেষ করে আপনার ভাইয়ার সাথে আজকে বের হয়ে গেলাম। যেহেতু আজকে শুক্রবার, আমরা দুজনে একা একটু বের হয়েছি, আজকে আর কাউকে সঙ্গে নিইনি। তো দড়াটানা যাওয়ার চাচ্ছিলাম, আর তখনও কিন্তু আন্দোলন চলছিল বা আন্দোলন হচ্ছিল। এগুলো আমার অনেক পুরনো ভিডিও, আমি একটু একটু করে ছাড়ছি। আপনাদেরকে বললাম যে সেরকম মন মানসিকতা ছিল না যে আমি ভিডিওগুলো দিব, কারণ দেশে যে একটা একটা বাজে অবস্থা হয়ে গেছিলো, সেগুলা টিভি ছাড়লে, ইউটিউব ছাড়লে দেখলে মনটা এত কষ্ট লাগছিল যে ভিডিও করতে মানে ইচ্ছাও করছে না, এবং করার পরেও সেটা যে কিভাবে ছাড়বো সেটাও আর ইচ্ছা করছিল না। তো এখন যেহেতু দেশ স্বাধীন হয়েছে, তারপরে অনেকটুকু স্বাধীন হতে এখনও বাকি আছে, কিন্তু এখন আমি ভিডিওগুলো একটু একটু করে ছাড়তেই পারি, যেহেতু এটাও একটা আমার কাজ। ইউটিউবে যখন আমি কাজ করতে নেমেছি তাহলে কেন বসে থাকবো? একটু চেষ্টা করছি যে কাজগুলো যেভাবে করি, যেহেতু আমি নতুন মানুষ, আমি তো ইউটিউব এভাবে করতেও পারি না, আর যেটুকু করছি সেটুকু যদি আবার রেখে দিই না ছেড়ে, তাহলে কেমন দেখাবে বলেন? তো অফিস আদালত সব কিছু যখন খুলে গেছে, তাহলে ইউটিউবে আমার ভিডিও কেন বন্ধ থাকবে? তো দেখেন আমি দড়াটানাতে চলে আসলাম, এখানে নেমে গেলাম। নামার পরে এখন এখান থেকেই বাজারের মধ্যে ঢুকবো। আর আপনারা যারা যশোরে থাকেন তারা অবশ্যই জানেন যে শুক্রবারের দিন দড়াটানাতে কিন্তু একটা আউট মার্কেট বসে, বড় বড় দোকানগুলো বন্ধ থাকে এবং রাস্তাতে যে বাজারটা বসে সেই বাজারে কিন্তু অনেক রকম জিনিস পাওয়া যায়। আর এই যে লটকন দেখছেন, লটকন কিন্তু আমার খুব ভালো লাগে খেতে, আমার ছোটো মেয়ে আমার দুজনেরই পছন্দ। আর এই লটকন নিয়ে কিন্তু অনেক সময় কিন্তু কথা কাটাকাটি ঝগড়াও লেগে যায়, যেহেতু দুজনেরই পছন্দ। বড় মেয়ে ওভাবে খায় না, কিন্তু বড় মেয়ে খালি বলে যে বাবা লটকন নিয়ে তোমরা আজকাল এইসব করো, কি আছে এর মধ্যে? তো যে একবার খেয়ে মজা পেয়েছে সেই বুঝবে লটকনের স্বাদ কেমন। তো যাই হোক, এখানে টুকটাক করে চলে গেলাম। তো আহামরি এমন কিছু কেনাকাটার ছিল না। আর তখনও কিন্তু আমি অসুস্থ ছিলাম, মূলত কিন্তু আমি সেদিন আমি একটু মানে ডাক্তার দেখাবো বলেই গিয়েছিলাম। তো ওখান থেকে ও মানে এখান থেকে যাওয়ার পরে ওই ওই জায়গাটায় যাব। তো দেখেন এখানে আমি চাদরগুলো দেখাচ্ছিলাম। আপনারা যারা আমাদের রাজশাহীর মানুষ আছেন তারা হয়তো অনেকজনা যশোরের এই বিষয়টা জানেন না। তো এই চাদরগুলোর মূল্য কিন্তু দুইশো বিশ টাকা করে, হ্যাঁ, তো বালিশের কভার ছাড়া। তো এখানে দেখলাম এবং এখানে টুকটাক যেটা ভালো লাগছে সেগুলোতে দেখছি, কিনতেই হবে তা কিন্তু না, আমি মূলত দেখার উদ্দেশ্যেই গেছি। তো এই চাদরটাও ভালো লাগছিল। আর এই চাদরটার মূল্য অনেক চাচ্ছিল, সাড়ে ছয়শো সাতশো টাকা চাচ্ছিল। এটা আবার ওদের দোকান থেকে নিয়ে এসে বিক্রি করছে। তো আমি বললাম যে যেহেতু আজকে বাইরের মার্কেটে আমি বাজার করতে এসেছি, তাহলে আমি আজকে দোকানে জিনিস কেন নিব। তো যাই হোক, এখানে একটা চাদর পছন্দ হলো, তো সেই চাদরটা কিন্তু আমি নিয়েছি। আপনাদেরকে সেটা বাসায় যাওয়ার পরে আপনাদেরকে দেখাবো যে কোন চাদরটা নিয়েছি বালিশের কভার সহকারে। আর এই যে এই জিনিসটা দেখছেন, এটা কিন্তু কাঠের তৈরি একটা ট্রে। তো এটা আমার খুব ভালো লাগলো, এটাও আমি একটা নিয়েছি। তো এবার আমি এটা নিয়ে আসতে পারিনি, রেখে চলে এসেছি, পরবর্তীতে কখনো নিয়ে আসবো। তো এটাতে হয়তো অনেক সময় আপনারা ভিডিওতে দেখতে পাবেন যে আমি মেয়ের ওখানে এটা দিয়ে কিন্তু ট্রেতে চা বলেন, এটা বলেন, ওটা বলেন, সব কিছু খাওয়া দাওয়া করেছি। তো যাই হোক, এই ট্রেটা কিন্তু নিলাম, এটা আমার কাছে আনকমন লাগলো দেখতে। আর দাম কিন্তু আহামরি বেশি না, একশো টাকা করে দাম। তো টুকটাক কেনাকাটা হয়ে গেল, চলে টুকটাক কেনাকাটা হয়ে গেল। এখন বাসাতে চলে যাচ্ছি, যেহেতু তখনও কিন্তু গন্ডগোল চলছিল আর আমার শরীরটাও বেশি ভালো লাগছিল না, ব্যথা দা প্রচুর ব্যথা ছিল। আসার সময় আমি ওদের জন্য পপকর্ন নিয়ে আসলাম, ট্রেটা নিয়েছি। তো আমার বড় মেয়ে আবার দেখছি সন্ধ্যা নাস্তাতে আজকে হালিম রান্না করেছে, যে আম্মু আজকে নরম করে হালিম রান্না করেছি, তুমি খেতে পারবা, একটু খাও। আর আমার অপেক্ষায় ছিল, যেহেতু আমি কোনো কিছু খেতেই পাচ্ছিলাম না, তো সেজন্য ওরাও সেটা রান্নাও করছিল না। তো আমি বললাম যে আমার জন্য অপেক্ষা করে কি করবা, তোমরা খাও। আর এই যে লটকন নিয়ে চলে আসলাম, ওখানে লটকন আবার একশো টাকা কেজি পেয়েছিলাম, তাই একটু বেশি করে নিয়েছি, হাফ কেজি নিয়েছিলাম। আর ওখানে দেখেন আমার বান্ধবী পপকর্ন খাওয়া শুরু করে দিয়েছে, সে কিন্তু ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে শুরু হয়ে গেছে। তো সে পপকর্নটাও খুব পছন্দ করে, একটু স্বাদ করে খায়। আর ওখানে গরম গরম পপকর্ন ভাজছিল বলে তাড়াতাড়ি করে নিয়েছি তার জন্যে, আবার আমার ছোট মেয়ের জন্যে, সবার জন্যে। আর এখানে আমার জন্য একটা মানে রাতে ঘুমানোর জন্য একটা গেঞ্জি নিয়েছি, প্রচুর গরম লাগে। তারপরে যেগুলো নিয়েছি সেগুলো অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব, দেখাচ্ছি। আমার ছোট মেয়েকে বলছি যে তুমি তো একটু ধরো তো কী কিনেছি, কারণ আপনারা তো সেগুলো দেখেননি যে আমি কি কিনেছি, সেটা আমি দেখাচ্ছি। এটা নিয়েছি যে রাত্রেবেলা যেন একটু আরাম করে ঘুমানো যায়। আর এই যে বিছানা চাদরটা নিয়েছি, দামটা কিন্তু আমার কাছে বেশি হয়নি। চাদরটা কিন্তু ছয় হাত সাত হাত। আর এটা হচ্ছে আপনার বালিশের কভার সহকারে দামটা নিয়েছি কিন্তু তিনশো বিশ টাকা, তিনশো সরি তিনশো চল্লিশ টাকা দামটা নিয়েছে। তো আমি মনে করি যে আমার দৃষ্টিতে কিন্তু দামটা কমই নিয়েছে, কিন্তু একটু তর্কতর্কির ভিতর জড়াইছিলাম। দামটা চারশো সাড়ে চারশো টাকা চাচ্ছিল। তো এই তো দেখেন নতুন ট্রেতে করে হালিম চলে এসছে। হালিমটা খুব সুন্দর করে লোভনীয় লাগছে। আমার বড় মেয়ের হালিমটা রান্না করেছে, ছোট মেয়ে খেয়ে বলছে খুবই সুন্দর হয়েছে আর খুব গরম। তো এইভাবে কিন্তু আমার আজকের মানে সারাটা দিন কেটেছে। ওইদিকে আপনার ভাইয়াও খাওয়া দাওয়া করছে, আমার বান্ধবীও ঘুরে বেড়াচ্ছে। তো আসলে দেখতে দেখতে সময়গুলো এমনভাবে চলে যাচ্ছে, যত সময় যাচ্ছে তত কিন্তু আমাদের রাজশাহীতে চলে আসারও সময় হয়ে যাচ্ছে। তো এতে কিন্তু আমার বান্ধবীরও মনটা খারাপ এবং আমার মেয়েও মন খারাপ। আর যে উদ্দেশ্যে গেছিলাম সেই উদ্দেশ্যটা হয়তো এবার হবে না, কিন্তু আমাদেরকে হয়তো আবার যাওয়া লাগতে পারে, যেহেতু আমার মেয়ের অপারেশন এখনও হয়নি, সে অপারেশনের ডেট এখনও মানে পরে হবে। আর এই যে আমার বান্ধবী দেখেন তার কাছে চকলেট আছে, কিন্তু কাউকে দিবে না বলে সে নিয়ে বসে আছে। আর আমাকে যখন বলছে আমাকে দাও, তখন সে কিন্তু বলছে নো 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 করছে। হ্যাঁ, সে কিন্তু কোনো মতে দিবে না। সেও কিন্তু বুঝে যে কোনটা মজার জিনিস, যেটা তার মুখে টেস্ট লেগেছে সেটা কিন্তু সে কখনোই আর কাউকে দিবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন অবশ্যই, এবং দোয়া রাখবেন আমার পরিবারের জন্য। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আর এইটা তো আমার মেয়ে আর একটা সুন্দর একটা নতুন স্যান্ডউইচ তৈরি করেছে আমাদেরকে খাওয়াবে বলে। ওই যে বললাম যে একসঙ্গে যখন মেয়ে কিন্তু সুন্দর করে স্যান্ডউইচ বানাতে পারে, যেটা হচ্ছে ফাস্টফুড দোকানের থেকেও মজা। তো এখন কিন্তু আমাদের ঘুমানোর আগ পর্যন্ত আমাদের এটা সেটা খাওয়া হতেই থাকে। তো স্যান্ডউইচটা খুবই মজার ছিল। তো এইটা থেকে আমি কিন্তু আজকে বিদায় নিচ্ছি। অবশ্যই দোয়া রাখবেন আমার জন্য।